সুস্মিতা কেন এসছে এখানে?
জমি কিনতে কাকু, ইউটিউবের পেমেন্টের টাকায় জমি কিনবো। এতদিন ধরে কষ্ট করছি, ইউটিউব থেকে পেমেন্ট পাচ্ছি, এর জন্য আমার স্বপ্ন পূরণ করার জন্য আমি জমি কিনতে এসেছি।
বাবা, বন্ধুরা তোমরা শুনতেই পেলে, সুস্মিতা ইউটিউবের টাকা দিয়ে জমি কিনতে এসছে।
একদম একদম। সাথে কাকুকে নিয়ে এসেছি, কারণ কাকু এইসব বিষয়গুলো একটু বোঝে, তাই জন্য গার্জিয়ান মানুষ, তাই নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম।
রাজীব, এই যে জমি দেখতে আসলে কিনবে বললো সুস্মিতা ইউটিউবের পেমেন্ট দিয়ে, তাই এই জায়গাটা দেখে কেমন লাগছে বলো?
হ্যাঁ বলো। হ্যাঁ দেখো ওর প্রেমে, দেখো জায়গা আমার একদমই পছন্দ না এই জায়গাগুলো, সত্যি কথা বলতে। এত জল ফল রয়েছে এইখানে, এই সব জায়গায় কবে বাড়ি হবে
আরে এই জল জমি কিনবো নাকি আমি? আমি সুন্দর জমি কিনবো,
আরে এই জল তো থাকবে না, এত ভরাট পর ঠিক হয়ে যাবে।
এসব আমার পছন্দ না।
এই পরিবেশটা কেমন লাগছে সেটা বলো, আমার তো খুব ভালো লাগছে।
কিন্তু দেখো দেখো গ্রামীণ পরিবেশ অলওয়েজ ভালো লাগে, সেটা কথা না, কিন্তু গ্রামীণ পরিবেশ দেখতে ভালো লাগে, কিন্তু ওখানে থাকতে কিন্তু ভালো লাগে না। ও যদি কিনে ফেলে রেখে পরে ভবিষ্যতে বেঁচে দেয়, এটা ঠিক আছে।
সেটা পরের কথা কাকু, প্রপার্টি বানাবো না আমি, প্রপার্টিটা বাড়িয়ে রাখি, থাকবো কি না থাকবো সেটা পরের ব্যাপার।
একদমই তাই, একদম তাই। দেখো বন্ধুরা কত সত্য।
এইবার দেখো ওটা ওর পয়সা, আমার কিছু বলার নেই না।
ও আচ্ছা, ইউটিউবের টাকাটা সম্পূর্ণ সুস্মিতার।
একদম একদম।
দেখো বন্ধুরা কত হাসি ঠাট্টা, কত মজা হচ্ছে দেখো।
কোথায় এ জমিতে পদ্ম ফুল চাষ হচ্ছে, পদ্ম ফুল চাষ হচ্ছে।
এসছে সিক্রেট খবর আজকে ফাঁস করে দিলাম।
এ উজ্জ্বল দা, আমরা যেখানে নেমেছিলাম ওখানে।
এই উজ্জ্বল দা, হ্যাঁ যাই হোক, তুই দেখো
ও শালু, শাপলা শাপলা।
আমরা এইখানে আমরা জমি কিনেছিলাম না সুমি?
সাবলা সাবলা।
হ্যাঁ, তুমি এখানে সেই জমিটা কিনলে কি হলো?
হ্যাঁ সুমি, এখানে আমরা জমি কিনেছিলাম, এখন থেকে পদ্ম ফুটে আছে।
এই তুমি কি পদ্ম চাষ করেছো?
হ্যাঁ, আমাদের জমিতে তো বড় বড় ঘাস উঠেছে।
এখন আবার ভাবছি আজকে আবার এটা বেচে দিয়ে অন্য কিছু কিনবো।
এই সুমি, কি রে তোদের
তুমি কি জমি কিনতে আসছো?
আমি দেখতে এসেছি, তোমরা কিনবে তারপরে আমি কিনবো।
আচ্ছা ঠিক আছে।
না রে,
আরে কেবল আসে ঢুকছি, এই দেখছো না?
এই তুমি কি কি চাষ করলে জমিতে?
কাকু, আমাদের জমিতে ঘাস উঠেছে দেখো, বড় বড় ঘাস।
আমাকে মিয়ামোড়া থেকে পাঠিয়েছে।
ঘাস চাষ করেছো পুজোর সময় বিক্রি করার জন্য?
হ্যাঁ, ঘাস কাটবো এরপর।
তবে দেখো এই বিল্ডিং এখানে হয়ে গেছে বন্ধুরা। এই পরিবেশটা সত্যি কত সুন্দর। এটা কিন্তু এই জায়গাটার নামটা কি যেন উজ্জ্বল?
আখড়া আখড়া আখড়া।
হ্যাঁ, আকরা তো স্টেশনটার নাম। আকরা স্টেশনে নেমে এখানে আসতে হবে। এই দেখো রাস্তা এই জমির মধ্যে, আর এই সব এইগুলি প্লটগুলি নানা রকম প্লটে কম বেশি দামে বিক্রি হচ্ছে, সব দু কাটা করে প্লট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
অনেক বিল্ডিংও আরম্ভ হয়ে গেছে অনেকে।
ভালো এই জায়গাগুলো।
ইউটিউবের টাকা শখ পূরণ করবো, জমি কিনবো।
ঠিক আছে চলো রাখছি,
দেখো আজকে আমরা এখানে চলে আসলাম।
বন্ধুরা আমরা কোথায় এসেছি তোমাদেরকে এবার বলে দিই।
রাখছি, খাবারের জায়গায় চলে আসলাম। হ্যাঁ
আমরা এসেছি জমি এখানে প্লট করে করে বিক্রি হচ্ছে, তো আমরা এখানে এসেছি জমি কিনবো।
তাই এখানে এই বিল্ডিংটাও তৈরি হয়ে গেছে, এখানে নানা রকম প্রজেক্ট হবে।
উজ্জ্বল আগে জমি কিনে গেছে, এখন আবার কি কি কিনতে এসে জানি না, আগে কেনা হোক তারপরে, ঠিক আছে? কারণ তোমাদেরকে তো আমরা বাজে কথা বলি না। উজ্জ্বল আগে যে জমিটা কিনে গেছিলো ওখানে এখন উজ্জ্বল পদ্ম চাষ করেছে। পদ্ম চাষ নিজের থেকে হয়েছে না উজ্জ্বল করেছে সেটা আমি জানি না। ওই পদ্ম কি তুমি নিজে লাগিয়েছো না নিজের থেকে হয়েছে গো?
নিজের থেকে হয়েছে কাকু।
ও তোমার কপাল তাহলে ভালো, তাহলে পদ্ম ফুটেছে। পদ্ম চাষ মানুষ পয়সা খরচা করে করে আর কি।
আচ্ছা আচ্ছা।
দেখো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি, কত লোকজন এখানে এসেছে দেখো। আজকে অনুষ্ঠান করছে, সবাইকে দলিল বিতরণ করছে, যে রেজিস্ট্রি হয়েছিল সেগুলি আর কি, ঠিক আছে।